আপনার যদি ফেসবুক পেজটা মনিটাইজ করা থাকে, আপনার যদি ভিডিওটা মনিটাইজ করা থাকে এবং আপনার ভিডিওতে অ্যাড অন করা রয়েছে, আপনার ভিডিওর পাশে ডলারের আইকনটা রয়েছে, সব কিছু আপনার ঠিক রয়েছে, তারপরেও আপনার ফেসবুক পেজে কোনো ধরনের ডলার অ্যাড হচ্ছে না, এরকম যদি আপনার প্রবলেমটা হয়ে থাকে তাহলে এটা কিভাবে ঠিক করবেন আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। আপনারা আজকের এই ভিডিওটা একটুও মিস করবেন না। যদিও আপনার সাথে এরকম প্রবলেম না হয় তারপরেও আপনি ভিডিওটা দেখে রাখবেন, কারণ এটা আপনি শিখে রাখবেন, এটা আপনার কাজে লাগবে গাইজ। এটা আমি অনেক দিন এই বিষয় নিয়ে অনেক প্রবলেম ফেস করেছি। আমার চ্যানেলের ভিডিও, আমার চ্যানেলের মনিটাইজ অন রয়েছে, আমার চ্যানেলের ভিডিওর পাশে কিন্তু ডলার আইকন রয়েছে। আমি ভিডিও একটা আপলোড করেছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন, আমার চ্যানেলে রয়েছে বা আমার পেজেও রয়েছে এরকম ভিডিও আমি দিয়েছিলাম। দীর্ঘ তিন মাস আমার এক সেন্টও ইনকাম হয় নাই, কিন্তু আমার ভিডিও সব কিছু ঠিক রয়েছে, মনিটাইজ অন রয়েছে, ভিডিওর পাশে ডলার আইকনটাও রয়েছে, মনিটাইজেশন কোনো প্রবলেম নাই, কোনো কিছু নাই, কোনো কপিরাইট নাই, এভরিথিং কিছু নাই, তারপরেও আমার ভিডিওতে অ্যাড চলতেছে না। কেন? পুরো তিন মাস একটা টাকাও আমার ইনকাম হয় নাই। আমি নিজেও বুঝতে পারি নাই যে এই প্রবলেমটা আমার সাথে কেন হচ্ছে। আমি ফেসবুকে অনেক পোস্ট করেছি, মানুষকে বলছি যে এরকম প্রবলেম কেন হচ্ছে, কেউ যদি একটু তা জানান প্লিজ। কেউ আর আমাকে কোনো রিপ্লাই দেয় নাই, কারণ এই বিষয়টা আমার কাছে মনে হয়েছে এটা নতুন, এটা এর আগে কারোর সাথে হয় নাই, এই জন্য কেউ হয়তো আমাকে বলে নাই। অনেকের কমেন্টও করেছি অনেককে এই বিষয়ে জানার জন্য, কিন্তু কেউ কিছু বলতে পারে নাই। তো আজকের এই ভিডিওটা আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন, কারণ আমি জানি এটা হয়তো অনেকের সাথে হচ্ছে। যদিও এটা আপনার সাথে হয়ে থাকে তাহলে এটা আপনি কিভাবে ঠিক করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি আপনাকে বলবো। তো গাইজ, ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, তুমি আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে যে আপনার সব ঠিক রয়েছে বাট আপনার ডলার অ্যাড হচ্ছে না, আপনার মনিটাইজেশন এভরিথিং এভরিথিং ঠিক রয়েছে, কোনো কপিরাইট নাই, কোনো কোনো কিছু নেই, আপনার মনিটাইজেশনের কোনো কিছু নেই আপনার, তারপরেও ভিডিওতে অ্যাড চলতেছে না, এরকম যদি হয় তাহলে আপনি যে কাজটা করবেন, আপনার ফেসবুক পেজের যে মনিটাইজেশনের যে অপশন রয়েছে, যে মনিটাইজেশনের যে টুল রয়েছে সেটার উপরে ক্লিক করবেন। সেটার উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার ডলার সব কিছু দেখায়। তাহলে আপনার যখন ডলার অ্যাড হচ্ছে না তাহলে সেখানের একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? সেখানে ডলার হয়তো জিরো জিরো দেখাবে, তো সেখানে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে সেখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আপনারা অবশ্যই জানেন ফেসবুক পেজে রিপোর্টের অপশন রয়েছে, আপনি রিপোর্ট অপশনে যাবেন। রিপোর্ট অপশনে যাওয়ার পরে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা এখানে আপলোড করবেন এবং আপনার ডিসক্রিপশনে যে বিষয়গুলো লিখবেন এটার বিস্তারিত একটা লিখবেন যে আমার ফেসবুক পেজে আমার কোনো কপিরাইট ভিডিও নেই, আমার সম্পূর্ণ নিজের ভিডিও রয়েছে, তারপরে আমার মনিটাইজেশন অন রয়েছে, আমার ভিডিওর পাশে ডলার আইকন সব অন রয়েছে, কিন্তু আমার ভিডিওতে এড চলতেছে না। প্লিজ ফেসবুক টিম আমার ভিডিওটা, আমার পেজটা একটু চেক করার জন্য রিকোয়েস্ট করবেন। এরকম যদি এরকম আপনি লিখতে না পারেন, তারপরেও আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে এই লেখাগুলো আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কপি করে নিয়ে জাস্ট আপনি এটা পেস্ট করে দিবেন, আর কিছু আপনাকে করতে হবে না। সেই স্ক্রিনশটটা আপলোড করবেন আর এই লেখাটা জাস্ট পেস্ট করে দিবেন। এরকমভাবে আপনি তিন চার দিন, পাঁচ দিন, ছয় দিন এরকম আপনি করবেন। এরকম করার পরে দেখবেন এক সময় এটা আপনার ঠিক হয়ে যাবে। কারণ আমি যেভাবে করেছি, আমি এরকম অনেক রিপোর্ট মারছি, মারার পরে এটা আমার পুনরায় ঠিক হয়েছে। আর আরও একটা কাজ আপনাকে করতে হবে, আপনি এই বিষয় নিয়ে একটা লাইভ যদি করতে পারেন তাহলে আরও বেস্ট ভালো, আর লাইভ যদি না করতে পারেন জাস্ট একটা ভিডিও, এই বিষয় নিয়ে একটা ভিডিও আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করবেন। এক্ষেত্রে কী হবে, এটা ফেসবুক পেজের কাছে যেতে পারে। ফেসবুক পেজ অনেক সময় ভিডিও তারা চেক করে, তো চেক করে যদিও যদিও আপনার এই ভিডিওটা চেক করে তাহলে তারা এই বিষয়টা কিন্তু ধরতে পারবে কেন এই প্রবলেমটা হচ্ছে। এটা করতে পারেন। আর বিশেষ করে এই রিপোর্টটা মারবেন দুই দিন পর পর, দেখবেন আপনার এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে। আর এটা অনেকের সাথে হইতেছে, তো আপনারা এরকমভাবে করবেন, আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।